যাই হোক, শীতকালে যে মানুষের যে ওজন বাড়ে এর কারণ হচ্ছে শীতকালে মানুষ এই পরিমাণ খায়। আজকে যে আমাদের বাসায় লাল শাক, এটা হচ্ছে টমেটো দিয়ে ভর্তা টাইপ আর কি, চাটনিও বলতে পারেন ভর্তা বলতে পারেন। এই দিকে আছে আর একটা মাছের তরকারি, টমেটো দিয়ে আর পেঁয়াজ মরিচ দিয়ে, এটা হচ্ছে পাবদা মাছ। এখন উঠাইলে ভেঙে যাবে, পরে দেখাইতেছে এটা ভালো করে। আর এইখানে এটা হচ্ছে কিসের মাংস? এটা গরুর মাংস। এটা গরুর মাংসের ভুনা করা, বাট দেখতে কালা ভুনা টাইপের হয়ে গেছে আর কি, বেশ ভালো লাগতেছে দেখতে। আর এইখানে একটা স্পেশাল আইটেম, এটা হচ্ছে শিমের বীজ দিয়ে দেশি মুরগির মাংসের ঝোল। মানে এই দেখেন প্রচুর পরিমাণে শিমের বীজ দেয়া, আর সাথে এই যে একদম দেশি মুরগি চামড়া সহ কাটাকাটি করে সুন্দর করে রান্না করা। আর আরেকটা আইটেম ছিল, সেটা কই গেল? সবজি, একটা কুমড়ো সবজি কি যেন একটা ছিল, যাই হোক ওটাও আছে। তো ভরপুর খাওয়া দাওয়া হবে। আর এদিকে হচ্ছে এই যে ওনারও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, উনিও ভিডিও করা শুরু করছে। যাই হোক, ভিডিও করলেই তো হবে না, কন্টেন্ট দম থাকতে হবে।
বলবো তো তোর চুল খুলে।
নাই নাই, দম নাই কন্টেন্টে।
হ্যাঁ, তুই আছে বাসা।
আজকে দুপুরের খাবার দাবারে হচ্ছে আয়োজন ব্যাপক, ব্যাপক মানে অতি ব্যাপক।
হ্যাঁ,
দেশি মুরগির ঝোল, সিমের বীজ দিয়ে, এদিকে এই যে লাল শাক একদম করকরা ভাজা, ডিম বলতেছি কেন, টমেটো। অবশ্য টমেটো শীতকালে প্রথম টমেটো ডিমের থেকে কম না, ওই হিসাবে টমেটোর ভর্তা বা চাটনি, পাবদা মাছ, গরুর মাংস। তো একটু শুরু করি নাকি? বাকি সবাই আসতেছে, আমি একটু একটু করে খাই দেখি। সাবাস, যখনই ভিডিও শুরু করি তখনই এরকম আওয়াজ হয়।
আমার ওই ছেলের ইন্টারভিউ লেটার আইছে।
বাহ,
এখন মনে করেন যে আর ওই ছেলে যা যেভাবে দিয়ে আসছে লেট হইবে।
বিসমিল্লাহ।
যেমন আপনি বলতে ওই আমি যে এফডিএ জুয়েলার্স
ছোটবেলায় যখন ওই লাল শাক খাইতে চাইতাম না, তো মা বলতো কি, এটা খাইলে গায়ে রক্ত বেশি হয়, লাল লাল কালার, ওই জন্য বলতো।
এটা এই আমি একটা জমি বিক্রি করছি, ওই জমি থেকে আমি পাইছি, এটাও একটা বানাই দিতে হইব। ওই সাভারে সাভারে জমি বিক্রি করছি।
এই ধরনের শাক সবজি বেশি কিছু লাগে না, একটু রসুন পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নিলে খেতে অসাধারণ লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা সাবরি
এই যে আইটেমটা শীতকালে, এটা আমার অনেক পছন্দের একটা খাবার।
আমি 10 মিনিট আসতেছি, আপনি একটু কুইক করেন। এই আমার ছেলে বলে গায়েব হয়ে গেছে, বলে আমার বন্ধুরা করছে 3 দিন আপনি কি করছেন?
এই টমেটোটা মানে এরকম করে ভর্তা করলে আমার খুব ভালো লাগে, এটা দিয়ে আমি অনেক ভাত খেতে পারি। দেখা যাক।
তাহলে আপনি কালকে কালকে আমার যেভাবে রাত দেন, আর আপনার ওই হোয়াটসঅ্যাপ আছে তো কেন?
হুম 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 হুম
ওই ছেলের সাথে আমি একটু কথা বলাই দিব আপনার বিকেলে এসে, সন্ধ্যায় এসে।
এটা এত ভালো হয়েছে। আমি এটা দিয়ে খাবার কিছু খাবো না, এটা অনেক ভালো হয়েছে।
হুম। না না, হ্যাঁ, আপনার সাথে কথা বলা যাবে।
মানে ধনে পাতা, পেঁয়াজ আর টমেটো, ওহো
আমি সন্ধ্যায় আসতেছি, সন্ধ্যায় আসতেছি, সন্ধ্যায় আসতেছি।
অনেক মজা হয়েছে এটা।
না না, ও।
হুম, ভাত তো আজকে এই গামলা আমি খাই ফেলবো মনে হচ্ছে, তরকারি যে স্বাদ হয়েছে সব।
তার
পিস মাছ নেওয়া যাক, কি বলো?
দিয়ে দেবো।
এই এক পিস মাছ, একটু টমেটো আইসা পড়ছে অলরেডি। হাই হাই, মাছ দেখে আর এক পিস, আমার দোষ নাই, হ্যাঁ অটো আর এক পিস উঠে গেছে।
পানি সরাইছ, পানি হালাইছে মনে হচ্ছে আর
মাছ নিতে গেছিলাম হচ্ছে এক পিস
নিচে বলেছে
মাছ চলে আসছে 2 পিস।
মোরে যে ব্যাক কল করছে তো বাইকা দিয়ে
বললেই কি আর ব্যাককল হয়ে যায় নাকি, তাই না? নোয়া
ওরা রিপাত্রে সাহায্য করছে মনে হচ্ছে উড়ে দুইটা।
তোরে মেজাজ দিতেছে।
পাবদা মাছ আসলে একটা খেতে চেয়েছিলাম, বাট খেতে হলো পরে 2 থেকে 3 পিস। আর কথা হচ্ছে যখন পরিবারের সবাই মিলে এভাবে বসা হয়, খাওয়া দাওয়াটা এমনিতেই একটু বেশি বেশি হয়ে যায়। আমি কখন যে 2-3 পিস পাবদা মাছ খেয়ে ফেললাম আমি নিজেই বুঝতে পারিনি। পাবদা মাছটা আসলে খুবই ভালো ছিল, যেটা টমেটো আর ধনেপাতা দিয়ে করা ছিল। খাওয়া শেষ হতে না হতেই আবার আশপাশ থেকে প্রেশার আসতে শুরু করলো যে কই ভাত তো নাও না, ভাত তো শেষ হয়ে গেছে। তো এই জন্য আবার কিছু ভাত নিয়ে নিলাম। আর ভাতের সাথে এই যে গরুর মাংসের যে ভুনাটা ছিল, এটা আসলে আম্মা নর্মালভাবেই ভুনা করেছে, কিন্তু এর মশলা এবং জাল দেওয়ার কারণে এর কালারটা একটু কালো টাইপের হয়ে গিয়েছে এবং এটা স্বাদটাও অনেকটা আমি যখন খেলাম তখন দেখলাম যে আমরা যে কালা ভুনাটা খাই, যে কালো ভুনাটা একটু গ্রেভি থাকে, এখন আবার সব কালো ভুনায় গ্রেভি থাকে না, যেটা অথেন্টিক কালো ভুনা ওটা নাকি একদম ভাজা ভাজা করে ফেলে। এটা ওরকম ভাজা ভাজা না, একটু গ্রেভি টাইপ ছিল এবং খেতে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে গ্রেভি থাকার কারণে। আমি গ্রেভি থাকলে ওটা পছন্দ করি বেশি। ওদিকে তন্নিও আমার পাশেই বসে পড়েছিল। তন্নির খুব পছন্দের একটা শাক হচ্ছে এই লাল শাক, তো এই জন্য সে প্রথমে লাল শাকটাই নিয়েছে। আমি জিজ্ঞেস করছি আর কিছু নিবা না, তো বলে যে না এখন আর কিছু নিব না। তন্নি খেতে থাকলো তার লাল শাক ভুনা দিয়ে, আর আমি এদিকে গরুর মাংসের যে কালো ভুনা যেটাকে আমি বলছি সেটা দিয়ে একদম জমিয়ে খাওয়া শুরু করলাম। আর আজকের রান্নার সবচেয়ে হট আইটেম যেটা ছিল এই দেশি মুরগি শিমের বীজ দিয়ে রান্না করা, এখন হচ্ছে সেটা নেয়ার পালা। এটার ঘ্রাণ এত ভালো আসছিল যে প্রথম থেকে এটার প্রতি আসলে লোভ ধরেছিল। লোভে খাবারগুলো প্লেটে নিতেই একটা আজব জিনিস আমার প্লেটে পড়লো। এই যে আনপপুলার ওপিনিয়ন, এটা কেউ খায় না, কিন্তু মুরগির এই অংশটা আমার অনেক মজা লাগে। এখন যারা যারা জানেন এই অংশের নাম কি, কমেন্টে একটু লিখে দেন তো, জানেন কিনা আপনারা, দেখি এটা কি মুরগির। শিমের বীজের এই দেশি মুরগির তরকারিটা যখন আমি মুখে দিলাম, আমি বলছিলাম সবাইকে আমার খুব পরিচিত একটা স্বাদের সাথে এই তরকারির স্বাদটা আমি মিল পাচ্ছিলাম। সেটা হচ্ছে আমাদের এলাকা মানে রাজবাড়িতে যখনই কোনো বিয়ে, সুন্নতে খাতনা এই ধরনের বড় ধরনের প্রোগ্রাম হয়, অনুষ্ঠান হয়, সেখানে খাবারের শুরুতে একটা ডালের আইটেম দেয়, যেটাকে আমাদের এলাকায় বলে মুড়ি ঘন্ট। ওটা আপনার খাসি অথবা গরুর চর্বি, কলিজা এইগুলো দিয়ে রান্না করা হয় এবং ওটা খেতে এত বেশি ভালো লাগে। আমার কাছে এখনও মনে হয় যে আমাদের এলাকার বিয়ে বাড়ির অনুষ্ঠানের সবচাইতে ভালো আইটেম হচ্ছে এই মুড়িঘণ্ট। এবং আজকে আম্মা যে রান্নাটা করেছিল, এই রান্নার সাথে আমি সেই মুড়িঘণ্টের বেশ মিল খুঁজে পাচ্ছিলাম। আইটেমটা এমনিতেই লোভের ছিল, তারপরে আবার মুড়িঘণ্টের স্বাদটা মুখে আসার কারণে আমি এত মজা পেয়েছি আইটেমটা খেয়ে যা বলার বাইরে। আমি যার কারণে আবারও দু এক পিস দু এক পিস করে নিচ্ছিলামই নিচ্ছিলামই। পেট আসলে ভরে গেছে, খাওয়ার জন্য পেটে আর তেমন কোনো জায়গা নাই। কিন্তু ওই যে একটা ব্যাপার আছে না, পেট ভরলেও মন ভরে না। এই আইটেমটা এত মজা ছিল যে আমার মনটাই ভরছিল না, যে মনে হচ্ছিল আরেকটু খেয়ে দেখি, আরেকটু খেয়ে দেখি। এই করে করে আমি 3-4 বার এই একটা আইটেমই বারবার প্লেটে নিয়েছিলাম এবং খাচ্ছিলাম। তন্নি, খাবার কেমন ছিল আজকে?
যাক, আল্লাহর হুকুম হয়ে গেছে।
অসাধারণ, আম্মার হাতে রান্না অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ। যাক, আম্মা রেডি হয়নি, এই জন্য আম্মারে এখন দেখাইতেছি না। আর একজনে যে অলরেডি মুখ ঢেকে ফেলাইছে, এই জন্য তার মুখের উপর একটু ক্যামেরাটা ধরলাম। ওই যে বাবা খাইতেছে। বাবা, রান্না কেমন হয়েছে আজকে বলেন?
অনেক মজা, সবগুলো অনেক মজা হয়েছে,
কোনটা বেশি ভালো লাগছে?
সবগুলোই।
আমি ভিডিও করতেছি, একজন হ্যাঁ হ্যাঁ কইরা সব দিল নষ্ট করে,
সিমের বিচি দিয়ে মাংস দিয়ে অনেক মজা হয়েছে।
তাই না?
টমেটো চাটনি,
আমার কাছে এই শিমের বেশি মাংসটা, এই যে এইটা, আর হচ্ছে এই যে লাল শাক, তারপরে লাল শাক হচ্ছে 2 নাম্বার, আর টমেটোটা আছে 1 নাম্বার, এইটা 2 নাম্বার, লাল শাক 3 নাম্বার, তারপরে বাকি দুইটা।
লাল শাক, টমেটো চাটনি, টমেটো চাটনি
কিন্তু ওই টমেটোটা আমার কাছে এত ভালো লাগছে, আমি ওটা এমনি।
বাকি।
রান্না যাই হোক না কেন, পরিবারের সবাই মিলে যদি এভাবে বসে খাওয়া যায়, তার স্বাদ আসলে এমনিতেই বহুগুণ বেড়ে যায়। দেশে শীতের একটা ভাইব চলে এসেছে, এখন মানুষ জমিয়ে খাওয়া দাওয়া করবে, কারণ এখন উপরে কাপড় চোপড় অনেক বেশি পরতে পারবে, যার কারণে কারোই ভুঁড়ি দেখা যাবে না। সো নিশ্চিন্তে আপনারা খেতে পারেন, আমিও খাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।